ইমাম সাহেব মসজিদে সুন্নাত পড়ে না কেন? আপনি হাদিস জানেন? আপনি হাদিস জানেন? আপনাকে আমি হাদিস শোনাচ্ছি। এখানে বুখারীর হাদিস রয়েছে যে ঘরে সুন্নাত পড়ার কথা, ঘরে সুন্নাত পড়া বেশি ভালো, ভালো মাথায় রাখবেন। যখন আপনি হাদিস শুনবেন, জানবেন, হাদিস জানেন বলে হয়তো আপনি বলছেন। আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের ঘরেও তোমরা কিছু নামাজ আদায় করো, নামাজ না পড়ে ঘরকে কবরে পরিণত করো না। হাদিস বুখারী হাদিস নাম্বার চারশো বত্রিশ। কি করবেন বুখারী হাদিস? আপনি কি করবেন? আপনি যে ইমামের বিরুদ্ধে কথা বলছেন যে ইমাম সাহেব কেন ঘরে সুন্নাত পড়ছে, ইমাম সাহেব কেন মসজিদে আসে না, আপনি শুধু দেখলেন যে ইমাম সাহেব সুন্নাত পড়ে না, কিন্তু আপনার বাড়িতে আপনার মেয়ে, আপনার ভাই, আপনার ছেলে ফরজ নামাজ পড়ে না, তার জন্য আপনার কোনো বিরোধিতা নেই, তার জন্য কোনো কথা বলছেন না। আর ইমাম সাহেব মসজিদে সুন্নাত পড়ে না বলে আপনার, হ্যাঁ আপনার মাথা লেগে গেছে, আপনার অসুবিধা হয়ে গেছে। খবরদার অসুবিধা করবেন না, এইগুলো বলবেন না। ঘরে সুন্নাত পড়া বেশি ভালো, বেশি উত্তম। হাদিস আপনি নেবেন, হাদিস এসেন। আল্লাহ রাসূল বলছেন, কি বলছেন? একটা হাদিস আবু আবু দাউদ হাদিস, কি বলছে? এমনকি মদিনাবাসীর জন্য মসজিদে নববীতে নফল নামাজ পড়ার চাইতে নিজ নিজ ঘরে পড়া বেশি উত্তম। কি বলেন? উত্তম পেলেন? হাদিস আবু দাউদ সুনান জামে। তারপর আল্লাহ তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যেখানে লোকে দেখতে পায় সেখানে মানুষের নফল নামাজ অপেক্ষা যেখানে লোকে দেখতে পায় না সেখানে নামাজ পঁচিশটি নামাজের বরাবর। কি বলবেন এবার আপনি? কি বলবেন? যে মানুষকে দেখানোর উদ্দেশ্যে আপনি নফল নামাজ পড়ছেন, আপনার বাড়িতে যদি আপনি ঘরে যদি আপনি সুন্নাত পড়েন, নফল নামাজ পড়েন, তাহলে তার চেয়ে পঁচিশটি নামাজের বড় বলা হয়েছে, পঁচিশটি নামাজের বরাবর বলা হয়েছে। তারপর হাদিস বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লোক চক্ষুর সম্মুখে নফল নামাজ পড়া অপেক্ষা মানুষের স্বগৃহে, মানে স্বগৃহে মানে নিজের নিজের ঘরে নামাজ পড়ার ফজিলত ঠিক সেরূপই যেমন নফল নামাজ অপেক্ষা ফরজ নামাজের ফজিলত বহুগুণে অধিক। তারপর হাদিস আল্লাহ আল্লাহ বলছেন যে তোমাদের কেউ যখন মসজিদে ফরজ নামাজ সম্পূর্ণ করে তখন তার উচিত সে যেন তার নামাজের কিছু অংশ সুন্নাত নামাজ নিজের বাড়িতে বাড়ির জন্য রাখে, কারণ বাড়িতে পড়া ওই কিছু নামাজের মধ্যে আল্লাহ কল্যাণ নিয়ত রেখেছেন। হাদিস মুসলিম হাদিস নাম্বার সাতশো আটাত্তর। এবার আপনি কী করবেন? আপনি যে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলছেন যে ইমাম সাহেব মসজিদে সুন্নাত পড়ে না, হ্যাঁ কোথায় পড়ছে না পড়ছে আপনি হয়তো জানেন না, আমি ঘরে পড়ছি, আপনি মানে খোঁজ নেবেন, আমি ঘরে সুন্নাত পড়ি, আপনি খোঁজ নেবেন। ঘরে সুন্নাত পড়া বেশি ভালো, মাথায় রাখবেন, শুধু ইমাম বলে নয়, আপনার জন্য ভালো। জি, যেমন বাড়ি থেকে উজু করে উজু করে আসবেন, উজু করলে আপনার প্রত্যেক পদক্ষেপে একটি করে নেকি রয়েছে, ওইরূপভাবে আপনার সুন্নাত পড়ো বাড়িতে বেশ ভালো। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা বাড়িতে সুন্নাত পড়ো, তোমাদের বাড়িকে ঘরকে কবরে পরিণত করো না।
আপনার গ্রামের সবচাইতে প্রধান প্রধান ব্যক্তি, নামিদামি ব্যক্তি, সে ফরজ নামাজ পড়ে না, তার বিরুদ্ধে কথা নাই। ইমাম সাহেব সুন্নাত পড়ে না বলে তার বিরুদ্ধে কথা। আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার মা নামাজ পড়ে না, আপনার পিতা নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়ে না, আর আপনি সুন্নতের বিরুদ্ধে কথা বলছেন ইমামের সাহেব, হ্যাঁ মানে ইমামের বিরুদ্ধে কথা বলছেন, এটা আপনার জন্য বড় অপরাধ।